কম নতুন একটা নোয়া গাড়ির ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হইলাম। এটা নোয়া কেয়ার ফোর্টি টু, আমি সম্পূর্ণ ভালোভাবে গাড়িটি দেখাবো। আর যারা নোয়া গাড়ি কিনতে চাচ্ছেন, খুব কম প্রাইসের ভিতরে নোয়া গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটি বেস্ট। আট সিটের নোয়া, এলপিজি, অকটেন এলপিজি। গাড়িটি এত ফ্রেশ আছে, কোথাও কোনো খোলা কাটা মাইন নেই, কোনো প্রকার যে ঝুড়ি খোলা কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এখনও অরিজিনাল আছে, যা আছে না অরিজিনাল। সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এটা কেয়ার ফোরটি টু বলে। এই গাড়িটি দেখতে হলে সাতক্ষীরাতে আসতে হবে। আমি ভিডিও না টেনে ভালোভাবে দেখবেন, আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন যারা নিতে পারবেন। এই গাড়িটি ওভারঅল একদম চারটে টায়ারই একদম ব্র্যান্ড নিউ, চারটি টায়ারও পাল্টানো হয়েছে। আর সম্পূর্ণ ভালোভাবে দেখাই, এত সুন্দর অবস্থা আছে গাড়িটি, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, সামনাসামনি এসে দেখে তারপরে বিশ্বাস করবেন যে ভিডিওর সাথে মিল আছে কিনা। আমার এই গাড়িটি কোথাও কোনো খোলা কাটা মাইন নেই, এখনও অরিজিনাল আছে, এখনও অরিজিনাল আছে, এখনও কোনো প্রকার যে কোনো পচা কিংবা কোনো মাইর খাওয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই সামান্য টোপটাপ আছে, এছাড়া কোনো প্রকার কোনো খুঁটি মায়ের কিংবা এখনও কোরগুলো দেখেন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এই যে
কত সুন্দর এখন
চাকা নতুন, উনিশশো সাতানব্বই মডেল, দু হাজার দুই রেজিস্ট্রেশন, সেভেন কে ইঞ্জিন, এটা auto gear, seven K engine, A C একদম বরফ, কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট আর এসি বরফ।
অরিজিনাল জাপান ফিটিং।
যারা দূর থেকে আসবেন তারা ভালোভাবে ভিডিওটি দেখে আসবেন। এই গাড়িটি দেখতে হলে সাতক্ষীরাতে আসতে হবে, সাতক্ষীরা থেকে আরও দশ কিলো নিচে আমার লোকেশনে আসতে হবে। ডেসক্রিপশনে আমার নাম নাম্বার দেওয়া থাকবে। গাড়ি কেয়ার ফোর্টি টু, উনিশশো সাতানব্বই মডেল, দু হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। গাড়ি খুব সুন্দর অবস্থা আছে। ভিডিওটি না টেনে আস্তে আস্তে ভালোভাবে দেখে তারপর
ভিতর করবো।
হ্যাঁ ব্যাকডালাটা খুলে দেন। এটা নব্বই লিটারে একটি নব্বই লিটারে একটি এলপিজি সিলিন্ডার আছে, নব্বই লিটারে একটি এলপিজি সিলিন্ডার আছে। এটা অকটেন এবং এলপিজি দুটোই, আর তেলেও রানিং, সমস্যা নেই। আর এই যে ব্যাকডালার ঝুড়ি বলেন আর যাই বলেন, আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। কোনো প্রকার যে ঝুড়ি খোলা নেই, এত ফ্রেশ আছে এই গাড়িটি, না দেখলে বিশ্বাস করবেন না। দুই সাইডের যে মার্সেল, এগুলো খুব সুন্দর আছে। এই যে এটা, এগুলো এরকমই পাবেন, প্রত্যেকটা গেট অরিজিনাল এরকমই পাবেন। আর গাড়িতে কোনো খোলা কাটা মান নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুব সুন্দর অবস্থা আছে। এত সুন্দর, যেহেতু সাতানব্বই গাড়ি, এত সুন্দর থাকে না। হ্যাঁ, আরে আরে নামাই দাও।
এটা ডিএক্স সেভেন কে ইঞ্জিন, আলহামদুলিল্লাহ ইঞ্জিন এবং চাক্কা গিয়ার বক্স খুব সুন্দর অবস্থা আছে। ইঞ্জিন সেভেন কে ইঞ্জিন, কোনো প্রকার মোবিল এবং পানি খায় না। ওটা খোলা লাগবে না।
ওটা ওটা দিয়ে দাও,
এটা হাইপোলের গাড়ি, একদম টিন বডি গাড়ি, হাইপোলের গাড়ি, কিন্তু এটা হলো টিন বডি গাড়ি।
কন্ডিশন দেখা দাও।
যারা কম প্রাইসের ভিতরে নিতে পারবেন, আমি দামটা একটু পরে বলছি, আমার দাম শোনার জন্য আপনারা অপেক্ষা করেন, আমি একটুই পরে বলছি। হ্যাঁ, সিট কভার নতুন ইনস্টল করা আছে। আর উপরে সিলিংয়ের অবস্থা খুবই সুন্দর, কোথাও কোনো কাজ নেই। এই যে এইভাবে দেখাই, খুব সুন্দর অবস্থা আছে। সামনের ড্যাশবোর্ডটা যদি দেখাই, এই গাড়িটি যারা যার কাছে ছিল খুব কম খুব কম ব্যবহার করছে, ইউজ করছে খুব কম। আর তেল সার্ভিস খুবই ভালো, গ্যাস সার্ভিস খুবই ভালো, এখনও অরিজিনাল আছে। এই যে খুঁটি, দুইটা খুঁটি একদম সামনের, কোনো প্রকার কোনো সমস্যা হয় না।
কোনো খুঁটি কোনো মানে
হুম, এসি একদম বরফ, সেভেন কে ইঞ্জিন, অটো গিয়ারের গাড়ি। এই যে অটো গিয়ার, আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
দরজা মেনুয়াল।
যারা নেবেন তারা খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে তারিখ কত? আজকে তারিখটা বলো, তারিখটা দিয়ে আজকে ভিডিও করছি
নয় সাত দশ সাত।
দশ সাত দু হাজার চব্বিশ, এই তারিখে গাড়িটি ভিডিও করছি। এর ভিতরে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন।
দেখা যায়
খুব কম প্রাইসের ভিতরে গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির সাধ্যের ভিতরে গাড়িটি, গাড়িটা ছোট্ট করে লাগালে গেট একদম লেগে যাবে।
হালকা করে ফাইভ
ফাইভ ডোরের গাড়ি। আর যদি কেউ নিতে চান, বড় ধরনের কোনো মেকানিক নিয়ে আসবেন। গাড়িতে কোনো প্রবলেম দেখাতে পারলে গাড়ি নেওয়ার দরকার নেই, একটা মেকানিক নিয়ে তারপর আসবেন, সমস্যা নেই। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ, বনারটা হলো যে কেআর ফোরটি টু, চ্যাসিস নাম্বার দেখায় কেআর ফোরটি টু। এই যে সেভেন কে ইঞ্জিন, এই যে গ্যাসের কিটস, এলপিজি গ্যাস করা এবং ব্যাটারি, নতুন ব্যাটারি। আর সবচেয়ে বড় কথা এই যে কোথাও কোনো খোলা কাটা নেই। এই যে আপনার ঝুড়ি, ঝুড়িগুলো দেখায় একদম একই রেট আছে। হুম, হ্যাঁ না ভাই দাও, এখন অরিজিনাল সিল সই আছে। মনাটের নিচে যে সিল, এই একটা, হ্যাঁ সবগুলো ওকে আছে। তো আপনারা যারা ইউজ করবেন তাদের জন্য আমি বলি, এই লাইটটা আপনারা চেঞ্জ করে দিয়ে পাঁচ ছয়ের মডেলের লাইট লাগাই দিতে পারবেন, একদম খুব সুন্দর দেখা যাবে। এটা আমরা লাগাইনি, এটা আমরা লাগাতে পারবেন, লাগাই আরও সৌন্দর্য করতে পারবেন। যেহেতু গাড়ির স্টিকারও মারা নাই, দুই সাইডে দুটো স্টিকারও মারা নাই। আর হাতে হাতের যে নিকিল, যে হাতুল হ্যান্ডেল বলে, হ্যান্ডেলের যে নিকিল, ওটাও লাগানো নাই, আপনারা লাগাই নিতে পারবেন, বেশি টাকা দাম না, এটা লাগাই নিতে পারবেন এটা। আর যদি স্টিকারও মেরে নিতে পারবেন। গাড়ি খুব সুন্দর অবস্থায়, স্টিয়ারিং পাওয়ার, একদম পাওয়ার, এসি বরফ, গাড়িতে একটা টাকার কাজ নেই, নেবেন আর চালাবেন, নিয়ে গাড়িটা নিয়ে একটি টাকা খরচ করার মতো কোনো কাজ নেই। বেশি দেরি করবো না, আমি দামের বিষয়টা এবার বলি। দাম চাচ্ছি চার লাখ আশি হাজার টাকা, কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট, আঠারো আঠারোশো সিসির গাড়ি, দাম চার লাখ আশি হাজার টাকার দাম, এটা আস্কিং প্রাইস। আপনারা আসার পরে একটা কম বেশি করে করা হবে। আর চারটে টায়ারই নতুন, আপনারা হুম এক্সপায়ারও ভালো। আপনারা যারা আসবেন দূর থেকে তারা ভালোভাবে ভিডিওটা দিকে আসবেন, কোথাও কোনো মাইট দেখাতে পারলে টাকাটা ফেরত দিয়ে দেবো, আপনার যাতায়াত খরচ সব আমার। আর গাড়ি নিতে হলে আমার লোকেশনে আসতে হবে, একটা টাকার কাজ নেই। চার লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, একটু কম বেশি করা যাবে। খুব সুন্দর অবস্থা আছে, পাওয়ার স্টিয়ারিং দিয়ে। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, ভিডিওটি বেশি বড় করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।